কি ভাবছেন আপনার দুঃখ কষ্টের কথাগুলো জনে জনে সবার কাছে বললে লোকে আপনাকে সহানুভূতি দেখাবে, লোকে সিম্প্যাথি দেখাবে? না ভাই, সবার কাছে বলার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, বলুন তাদের কাছে যারা আসলে আপনার দুঃখ কষ্টের ভাগ নেবে, যারা আসলে আপনার সমস্যাটা ফিল করতে পারবে। এই যে আপনি সবার কাছে বলছেন আপনার সমস্যার কথাগুলো, একটা সময় দেখবেন ওরা না অবহেলা করতে শুরু করবে, অপমান করতে শুরু করবে, ওরা আপনাকে পাত্তা দেবে না। সবার কাছে বলার দরকার নেই, বলুন তাদের কাছে যারা আসলে আপনার শুভাকাঙ্ক্ষী, যারা আসলে আপনাকে ভালোবাসে। আর এই পৃথিবীতে না সফল মানুষকে সবাই পছন্দ করে। যে মানুষটা কষ্টে আছে, যে মানুষটা দুঃখে আছে, যে মানুষটা বারবার চেষ্টা করছে পারছে না, তার দুঃখ বোঝার চেষ্টা করে না, তার পাশে দাঁড়ায় না। যে মানুষটা ভালো কিছু অ্যাচিভ করেছে, যে মানুষটা সত্যিই কিছু পেয়েছে, সফল হয়েছে, তাকে সবাই বসার জন্য চেয়ার ছেড়ে দেয়। অবাক হয়ে যায় এইসব দৃশ্যগুলো দেখলে। মানে একটা কথা আছে না, তেলা মাথায় তেল দেওয়া মানুষের স্বভাব। যার প্রয়োজন নেই, যে সত্যি দুস্থ, যে সত্যি অসহায়, তার দিকে আমরা ফিরেও তাকাই না অনেকে। আর যার প্রচুর রয়েছে, যার অঢেল আছে, তাকে জিজ্ঞেস করি, ভাই তোর লাগলে বলবি, তো যদি হেল্প প্রয়োজন হয় আমাকে বলবি, আমি পৌঁছে যাব। একটা কথা কি জানেন, পকেটে যখন টাকা থাকবে তখন কত বন্ধু বান্ধব চারিদিকে ঘুরঘুর করবে, মানে আপনি কাকে রাখবেন আর কাকে বাদ দেবেন আপনিই ভেবে পাবেন না। আর যখন সময় খারাপ চলবে, যখন দুঃসময় চলবে, যখন চাকরি বাকরি ছেড়ে যাবে, পকেটে টাকা পয়সা থাকবে না, দুঃসময় চলবে, তখন কাউকে পাশে পাবেন না। খুব কমজন থাকবে তখন পাশে, আর তার মধ্যে একজন থাকবে আপনার বাবা মা। বুঝলেন? বাবা মাকে কখনো ভুল বুঝবেন না। বাবা মা যখন যেটা বলেন আমাদের ভালোর জন্যই বলেন, আমরা হয়তো সেই মুহূর্তে বুঝতে পারি না। বাবা মা কিছু বললেন রেগে আমরা উল্টে মেজাজ দেখিয়ে দিই, না এটা করা ঠিক নয়, অবশ্যই সরি যাওয়া উচিত, ক্ষমা চাওয়া উচিত, আর তারা ক্ষমা করেও দেবেন। বাবা মায়ের কাছে সন্তান সন্ততি তাদের কাছে না অমূল্য রতন, বুঝলেন? অথচ বাবা মায়ের যখন বয়স হয়ে যায় তখন আমরা এটা বুঝি না যে তারা আমাদের কাছে সন্তানের মতো হয়ে যায়, এটা আমরা বুঝি না। একটা সময় তারা আমাদের কত আবদার পূরণ করেছেন, তারা তাদের শখ সুখ সব কিছু বিসর্জন দিয়েছেন আমাদের জন্য, আমাদের বড় করার জন্য, আমাদের পড়াশোনা করানোর জন্য, আমরা যাতে মানুষের মতো মানুষ হয়ে উঠি এই চেষ্টা তারা করেছেন। অথচ একটা সময় আমরা সব ভুলে যাই, তাই না? বেশি দূরে নয়, কাছাকাছি কোনো বাস স্ট্যান্ডে কিংবা কোনো রেল স্টেশনে যান, তাহলেই দেখতে পাবেন বৃদ্ধ বয়সেও কত বাবা মা ভিক্ষে করে খাচ্ছে। খুব কষ্ট লাগে ভাই, খুব কষ্ট লাগে। আমাদের মনে রাখা উচিত যে আমাদেরও বয়স হবে। আজ আমি যেমন ব্যবহার করব আমার শ্বশুর শাশুড়ির সাথে, বৃদ্ধ বাবা মায়ের সাথে, একটা সময় আমার ছেলে মেয়েও আমার সাথে তেমন আচরণ করবে। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন, কিন্তু আমি চাই যে সব বাবা মা যেন ভালোতে থাকে, আনন্দে থাকেন, ভালো থাকবেন।